স্বাধীনতা বিরোধী একটি চক্র দেশে নৈরাজ্য সৃষ্টি করছে, মন্তব্য করেছেন স্থানীয় সরকার মন্ত্রী তাজুল ইসলাম। বিকেলে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের ক্ষতিগ্রস্ত স্থাপনা পরিদর্শন শেষে সাংবাদিকদের এসব কথা জানান তিনি। বলেন, বাংলাদেশের উন্নয়নকে পিছিয়ে দিতে স্বাধীনতা বিরোধী চক্র অরাজকতা চালিয়েছে। আইনশৃঙ্খলা বাহিনী ও জনগণ মিলে তা প্রতিহত করেছে। মন্ত্রীর সঙ্গে সহিংসতায় ক্ষতিগ্রস্ত বিভিন্ন স্থাপনা ঘুরে দেখেন ঢাকা দক্ষিণের মেয়র শেখ ফজলে নূর তাপস।
আমাদের প্রিয় দেশ বাংলাদেশ, আমাদের ডাটা সেন্টার পোড়াই দেওয়া হয়েছে, মেট্রো রেলকে পোড়াই দেওয়া হয়েছে, টেলিভিশন স্টেশনে আগুন দেওয়া হয়েছে, ইত্যাকার ধ্বংস করার চেষ্টা করা হয়েছে। এগুলোকে মোকাবিলা করার জন্য জনগণকে জাগ্রত করতে হবে। আমি আশা করি আমরা এই সমস্ত সকল ষড়যন্ত্রকে মোকাবিলা করে বাংলাদেশের যে অগ্রযাত্রা আছে তা অব্যাহত থাকবে।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মিলেনিয়ার। সেরা পণ্যের সেরা অফার।